আলাদিন প্রশ্ন করেছেন, কোন কোম্পানির ঘুমের ওষুধ এবং কয়টি ঘুমের ওষুধ খেলে অজ্ঞানের মতো কাজ করবে?
এসব প্রশ্নের উত্তর জনসম্মুখে দেওয়া নিষেধ, কারণ এতে মানুষের ক্ষতি এবং অমঙ্গল হতে পারে। আপনার যদি একান্তই খুবই প্রয়োজন হয় তাহলে একজন মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নিন।
তাসলিম ইসলাম প্রশ্ন করেছেন, খুব জরুরি, কোন ঘুমের ওষুধ খেলে একটানা 6 থেকে 7 ঘন্টা ঘুম হবে? দয়া করে একটু তাড়াতাড়ি রিপ্লাই দিন, ওষুধের নাম সহ।
আপনি 5 2 mg tablet খেতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। পরামর্শ ব্যতীত খাবেন না।
অ্যানিমাস প্রশ্ন করেছেন, মাইলাম 7.5 ওষুধটা চায়ের সাথে খেলে কি কাজ করবে?
গরম পানি বা চায়ের সাথে ওষুধ মিশালে ওষুধের কার্যকারিতা কমে যায়। আপনি চা বা পানি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, তাছাড়া ভাতের সঙ্গে খাওয়াতে পারেন।
এমন কোনো ঘুমের ওষুধ বা কিছু আছে যা খেলে 1 থেকে 2 ঘন্টা অচেতন থাকা যায়? এক বন্ধুকে সারপ্রাইজ দেব, কিন্তু একসাথে একই বাসায় থাকি সবাই, এই জন্য এই উপায়টা লাগবে, কি করা যায়?
বন্ধুকে উপহার দিবে নাকি বান্ধবীকে তা তো বোঝাই যাচ্ছে, অচেতন করে সহবাস করার চিন্তা ভাবনা করতেছে। এসব কমেন্টের বা প্রশ্নের উত্তর দেওয়া সম্পূর্ণভাবে নিষেধ। না,
নাহিদা সাকিব প্রশ্ন করেছেন, ঘুমের ওষুধ খেলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে কিন্তু মারা যাবে না, এমন কোনো ঘুমের ওষুধ আছে কি?
এমন সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন, কেননা এতে মৃত্যু হতে পারে। অতিরিক্ত কোনো জিনিস ভালো নয়।
আলাদিন প্রশ্ন করেছেন, কয়টি কোন ঘুমের ওষুধ খেলে কতক্ষণ অজ্ঞান থাকা যাবে? অজ্ঞান অবস্থায় যদি ব্যথাও লাগে তাও না জানে।
আপনার উদ্দেশ্য তো ভালো মনে হচ্ছে না। অজ্ঞান করবেন আবার এমন কি করবেন যে ব্যথা লাগলেও যেন টের না পায়।
সাইফুল ইসলাম প্রশ্ন করেছেন, একটা ঘুমের ওষুধ দিন যেটা খেলে শরীরের কোনো ক্ষতি করবে না, ঘুম ভালো হবে, চেহারা কোনো এফেক্ট করবে না।
এভাবে ঘুমের মেডিসিন সেবন করা উচিত নয়। ঘুম কম হওয়ার কারণে অনুসন্ধান করুন, চিকিৎসা নিন, সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ।